রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে আমরা এখানে দেখতে পাচ্ছি স্বৈরাচারের প্রতিকৃতি এখানে তৈরি করা হচ্ছে, আর রাক্ষসী অবয়বে তৈরি করা হচ্ছে এই শিল্প কাঠামোয়।
এই যে আপনারা আপাকে দেখতে পাচ্ছেন, আমি আপাকে দেখার জন্য আসছিলাম। দীর্ঘ লড়াই সংগ্রামে 18 বছর আপা আমাদেরকে খুব জ্বালাইছে। আপা এখন দিল্লিতে আছেন, বাট আপার যে বিকৃত প্রতিকৃতি সেটা এখানে আছে। আগামী পহেলা বৈশাখ আপার এই প্রতিকৃতি মানুষকে দেখানো হবে। এই প্রতিকৃতি দীর্ঘ 18 বছরের ফেসিবাদী যে নির্যাতন, সেই নির্যাতনের চিহ্ন। আপার এই প্রতিকৃতি আওয়ামী জাহেলিয়াতের চিহ্ন। আপার এই প্রতিকৃতি দীর্ঘ বুট ডাকাতি, অন্যায় নিয়ম, ব্যাংক ডাকাতির চিহ্ন। আমার দৃঢ় বিশ্বাস, এদেশের মানুষ অন্তত এই প্রতিকৃতি দেখে এতে সান্ত্বনা খুঁজবে যে ভবিষ্যতে অন্তত আপার মতো যদি কেউ লেডি হিটলার হয়, তাহলে তার জবাব এদেশের মানুষ দিবে। আমরা 18 বছর খাইতে পারি না, ঘুমাইতে পারি নাই।
পহেলা বৈশাখ উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে একটি নতুন প্রতিকৃতি এখানে তৈরি করা হচ্ছে, সেটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদলে তৈরি করা হচ্ছে বলে এখানে যারা রয়েছেন তারা অনেকে ধারণা করছেন। তবে তারা বলছেন যে এটি স্বৈরাচারের প্রতিকৃতি হিসাবে তারা এখানে দেখছেন। বিশেষ করে এই প্রতিকৃতিটি বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিকৃতিটি তৈরি করা হয়েছে সেখানে এখনো রং তুলি বসানো হয়েছে। কালকেও এখানে আমরা দেখতে পেয়েছিলাম যে বাঁশের কিছু অংশ ছিল যে স্থানটিতে এখনো আমরা দেখতে পাচ্ছি রং তুলির আঁচড় বসানো হচ্ছে এবং এই রং তুলির আঁচড় বসিয়ে এখানে যারা এখানে কাজ করছেন তারা এখানে একটু একটু করে রং তুলি বসাচ্ছেন, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। এছাড়া যে দাঁতের অংশটি রয়েছে এখানেও এখনো ফাঁকা রাখা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা এখানে তারা রং তুলির আচরণ বসাবেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে পুরো চিত্রটি দেখতে, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে, গতকালকে এখানে বাঁশের প্রলেপ ছিল, কিন্তু আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাঁশের উপরের অংশে পরবর্তীতে পেপার দিয়ে যে ধরনের পেপার রয়েছে নিউজ পেপার দিয়ে সেগুলোকে মুড়িয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে এর উপরে রঙিন পেপার দিয়ে রং করা হয়। আমরা দেখতে পাচ্ছি শিল্পী যারা রয়েছে, যারা এখানে কাজ করবেন তারা কিন্তু একটু একটু করে এখানে রং দিচ্ছেন, রঙের প্রলেপ দিচ্ছেন এবং পুরো দমে প্রস্তুত হচ্ছে এবং 1-2 দিনের মধ্যে এটির কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে বলে তারা মনে করছেন। নতুন বাংলাদেশের যে নতুন চিত্র নেমেছে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা বলছেন। শাহবাগ থেকে টিএসসি অভিমুখে রওনা দিবে এই ধরনের এই যতগুলো প্রতিকৃতি তৈরি করা হয়েছে সেগুলো। তবে তারা বলছেন তাদের সকলের চোখে এটি একটু অন্যভাবে পড়বে। এটি একটি বিশাল দেহি একটি রাক্ষসী অবয়বে তৈরি করা হয়েছে, একটু শিল্প কাঠামোর মতন করে। অনেকেই বলছেন যেটি এটি দেখতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতন কিছুটা রয়েছে বলে তারা ধারণা করছেন।